ভাই বোনকে হত্যা করেছে, 30,000 ভাই বোনদেরকে পঙ্গুত্ব বরণ করিয়েছে। তো সেই দিক থেকে আমাদের একটা দাবি ছিল যে তারা দল হিসাবে নিষিদ্ধ।
আগামী দিনের আপনাদের মানে দাবি কি?
আগামী দিনের আমাদের দাবি একটাই, আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, কিন্তু বর্তমানে এখন আমরা এই আহতরা বৈষম্যের শিকার হচ্ছি। কারণ আপনারা অতি সত্বর দেখতে পাচ্ছেন যে আমাদের এখন পর্যন্ত একটা জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল, সেটি এখন পর্যন্ত দেওয়া হয়নি। 2 নম্বরে হচ্ছে আমাদের চিকিৎসা, শুধু চিকিৎসা না, উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এটি এ কারণে বলতেছি যে এখন আমরা অদ্যবধি পর্যন্ত, আমি আমার নিজের কথাই বলি যে অদ্যবধি পর্যন্ত আমি হাসপাতালের বেডে কাতরাচ্ছি এবং সেখানে আমাকে অসুস্থ হিসাবে সেবা নিতে হচ্ছে, কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত সেবাটি পাচ্ছি না। আমাদের আহত যোদ্ধাদের অতি দ্রুত উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়া প্রয়োজন, কিন্তু সরকার সেই বিষয়টি এখন পর্যন্ত জোরালোভাবে তারা দেখেনি। আমি বলবো যে এই দেশের হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, আমরা তো মাত্র কজন, আমাদের চিকিৎসার ব্যবস্থা করা সরকারের পক্ষে মোটেই বিরাট কিছু নয়, এটা সামান্য একটি বিষয়। আর 3 নম্বরে হচ্ছে আমাদের পুনর্বাসন। এখন এই পুনর্বাসনটি আপনি কিভাবে করবেন, এটির একটা মাস্টার প্ল্যান তৈরি করতে হবে। যেটা আমি বলতে চাই, আমার যে সকল ভাইয়েরা শিক্ষিত আছে তাদের প্রত্যেকের যোগ্যতা অনুযায়ী একটি করে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে আহত এবং শহীদ পরিবারের মতামতের ভিত্তিতে। এবং আমাদের যে সকল ভাইয়ের যদি সরকারি চাকরি করতে তারা অক্ষম হয়ে যায় বা তাদের অন্য কোনো সমস্যা থাকে, তাহলে তাদের এমন কিছু ব্যবস্থা করে দিতে হবে যাতে পরবর্তী জীবনটা তাকে দুর্বিষহ জীবনযাপন করতে না হয়, পরবর্তী জীবনে যাতে সে নিজে কারো দ্বারস্থ না হয়, ভিক্ষার পাত্র হয়ে মানুষের দ্বারে দ্বারে তাকে যাতে ঘুরতে না হয়, এরকম একটা ব্যবস্থা সরকারকে করে দিতে হবে।
এই সরকার কি তাহলে?